আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে একটা রেসিপি, লাউ দিয়ে মুরগির পা রান্না করব। এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিছি তেলে, একটা পাতিলে বসাইছি। এখন একটু বাদামি কালার হয়ে আসলে সব মশলা আমি এখানে দিয়ে দিছি, স্বাদ মতে সব কিছু দিয়ে দিলাম আমি এখানে। তারপরে একটু কষিয়ে ভালো করে মুরগির পাগুলো দিয়ে দেব। কষানি ভালো হয়ে গেলে এই যে এখন তেল উঠে গেছে উপরে, ভালো করে কষাইলে তরকারিটা খেতে মজা লাগে। তারপরে এখন আমি মুরগির পাগুলো দিয়ে দিব। অনেকক্ষণ কষাইলাম আমি মশলাটাকে। এই যে মুরগির পাগুলো দিয়ে দিচ্ছি। মুরগির পাগুলো দিয়ে আবার ভালো করে কষাই নিয়েছি অফ ক্যামেরায়। কষাই নিয়ে তারপরে কষানি হয়ে গেছে প্রায়। এখন আমি লাউগুলো দিয়ে দিব একটু পরে, দেখতেই পারতেছেন। তো আমার সাথে থাকেন সব আপু ভাইয়েরা, আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন নতুন বন্ধু হলে। আর আমিও চব্বিশ ঘন্টা পরে ব্যাক দিব। তো ওই দেখতেই পারতেছেন আমি এখন লাউগুলো দিয়ে দিচ্ছি একে একে। লাউগুলো হয়ে আসলে অফ ক্যামেরায় হয়ে লাউগুলো কষাই নিলাম। এখানে আবার তরমুজ আনছিল কালকে, এই অর্ধেক ছিল বারে বাহিরে, ফ্রিজের থেকে বার করছি তরমুজটা। এই যে আমি জুল দিয়ে দিলাম। জুল দিয়ে কিছুক্ষণ লেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর সৌদি আরবের লাউ তো একটু জুল দেওয়া লাগে, বাংলাদেশের লাউ বা জুল লাগে না। এই যে হয়ে গেছে আমার লাউটা, আমার লাউ তরকারি হয়ে গেছে। এখানে আবার মুরগির গিলা আলু দিয়ে বোনা করব। এটা এই ভিডিওটা অনেক আগের ছিল, আমি ছাড়ি নাই, এই জন্য আজকে এটার সাথে একসাথে করে ছাড়তেছি আর কি, এডিট করতেছি। আগের ভিডিও এটা অনেক আগের। তো ওই যে পেঁয়াজগুলো দিয়ে আমি দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে একটু কষা নিচ্ছি ভালো করে। কষে হয়নি, কষানি হয়ে গেলে এই যে মশলা দিয়ে কষাচ্ছি।
তারপরে আমি এটা রান্না করে নেব। আর সকল আপু ভাইয়াদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমি অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, জানি না আমার ভিডিওতে এখন ভিউ হচ্ছে না আগের মতো। তো প্লিজ আপু ভাইয়েরা আমার ভিডিওটা দেখে নেবেন, লাইক দিয়ে ফুল ভিডিওটা ওয়াচ করবেন। আমি ইনশাল্লাহ সবার ভিডিও দেখে আসি, যারার ভিডিও আমি আমি ভিডিও ছাড়লে সবার ভিডিও দেখি একে একে, যতটুকুই পারি, যার ভিডিও যতক্ষণ সময় পাই ততক্ষণই আমি দেখি, রাত্রে বেশিরভাগই দেখি আমি ভিডিও। তো আপনারাও আশা করবো আমার আপুরাও আমার ভিডিওটা ফুল দেখবে। তো এই যে আমি গিলাটাও রান্না হয়ে গেল আমার, গিলাটার আলু দিয়েছি দুইটা ছোট ছোট করে কেটে, মুরগির গিলা। তো সব আপু ভাইয়াদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। রিকোয়েস্ট করতেছি প্লিজ আমার ভিডিও দেখবেন, আসবেন, আমিও আপনাদের ভিডিও দেখব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।